সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশের নিষেধাজ্ঞার তীব্র প্রতিক্রিয়ার পর এবার অবস্থান বদলালো সরকার। অস্থায়ী পাস নিয়ে কাল থেকে সচিবালয়ে ঢুকতে পারবেন সাংবাদিকেরা। দুপুরে সচিবালয়ে একথা জানান তথ্য উপদেষ্টা Nahid Islam. তিনি বলেন, সাংবাদিকদের Accreditation কার্ড পুনঃমূল্যায়ন করা হচ্ছে।
সচিবালয়ে রোববার সরকারের উপদেষ্টা ও সচিবরা গাড়ি নিয়ে প্রবেশ করলেও অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা ডিজিটাল পাস দেখিয়ে পায়ে হেঁটে যান নিজ নিজ দপ্তরে। এদিকে গাড়ি ঢুকতে না পারায় সচিবালয়ের সামনে সড়কে রাখায় তৈরি হয় জটলা।
আমরা পূর্বে কোনো নির্দেশনা পাইনি। এখন হোন্ডা নিয়ে ভিতরে ঢুকবো, ঢুকতে পারতেছি না।
এখন আমরা বাইক নিয়ে নিরাপদে অফিস করব না বাইক পাহারা দেব? আর এরা তো দায়িত্বও নিবে না একটা বাইকের।
এদিন খবর সংগ্রহের জন্য প্রবেশ করতে না পারলেও সচিবালয়ে কর্মরত সাংবাদিকদের সংগঠনের নেতাদের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক করেন তথ্য উপদেষ্টা। পরে সচিবালয়ের সামনের ফুটপাতে সাংবাদিকদের ব্রিফ করেন তিনি।
আবেদনের ভিত্তিতে নীতিমালা অনুযায়ী নতুন করে আবার স্থায়ী পাসের ব্যবস্থাটি করব এবং সেই সময় পর্যন্ত একটা সীমিত সংখ্যা একটা অস্থায়ী পাস আগামীকাল থেকে দেওয়া হবে। সেক্ষেত্রে নীতিমালা তো আমরা কিছু পরিবর্তন আনব।
সাংবাদিক নেতারা জানান, সোমবার থেকে অস্থায়ী কার্ড নিয়ে খবর সংগ্রহ করতে হবে। তবে শিগগিরই স্থায়ী অস্থায়ী কার্ডের জন্য সব গণমাধ্যমের কাছে আবেদন চাওয়া হবে।
বিএসআরএফ এর যারা সদস্য আছেন তাদের তো তালিকা আমাদের কাছে আছেই, এর বাহিরে যারা এখানে আমাদের সদস্য না, আপনারা এখানে কাজ করেন, প্রত্যেকেই যার যার পিআরও যারা আছেন বিভিন্ন মন্ত্রণালয়ে যে যে যার বিটে কাজ করেন তাদের যে মন্ত্রণালয়ের যে পিআরও আছেন, পিআরওর সাথে যোগাযোগ করলে আপনাদের নাম এবং ঠিকানা দেওয়া হলে আপনাদের প্রতিষ্ঠানের এবং আপনার নাম, হাউজের নাম দেওয়ার পরপরই তারা অস্থায়ী পাস রেডি রাখবেন।
এদিকে আগুনে ক্ষতিগ্রস্ত ভবন থেকে আলামত সংগ্রহ করেছেন তদন্তকারীরা। ক্ষতিগ্রস্ত বিভিন্ন মন্ত্রণালয়ের অফিসগুলোর কার্যক্রম নগর ভবন সহ অন্যান্য স্থান থেকে চলছে। Sadekur Rahman Siddiqui, Independent News.